পঞ্চম দফায় সাতটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলছে এবং সকাল থেকে প্রথম দু ঘন্টা একাধিক জায়গা থেকে হিংসা এবং অশান্তির খবর পাওয়া যাচ্ছে। বনগাঁ লোকসভার ছবি শুরুতেই আপনাদের দেখাবো। বনগাঁ লোকসভা কেন্দ্রের গয়েশপুরে BJP নেতাকে মারধর। Gayeshpur শহর মণ্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একবার ছবিটা দেখুন শুরুতে।
আমরা আমরা দুজন আসছিল, ওনাদেরকে বলছি আপনারা আসেন, আপনারা ভোট দেন। সঙ্গে সঙ্গে দুজনকে, আমাদের তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
একই সঙ্গে আক্রান্ত BJP কর্মী জয়ন্ত জয়ধর। BJP নেতার অভিযোগ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে তৃণমূল। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। সুজিত, কি ঘটেছে? একেবারে স্পষ্টত BJP র তরফে অভিযোগ করা হচ্ছে যে তাদের দলীয় কর্মীকে রাস্তায় ফেলে পেটানো হয়েছে, কি ঘটেছে?
একদমই তাই। দেখো শুভ্রজিৎ, বনগাঁ লোকসভা কেন্দ্রের কল্যাণী বিধানসভা এলাকার Gayeshpur বেদি ভবনের কাছে রাস্তার ওপর BJP র Gayeshpur শহর মন্ডল যে সাধারণ সম্পাদক, যার নাম সুবীর বিশ্বাস, তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এবং এই BJP র শহর মন্ডল যে সাধারণ সম্পাদক, তার যেটা অভিযোগ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দিচ্ছে না তৃণমূল, এবং তিনি নিজে গিয়ে সে সমস্ত ভোটারদেরকে ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য বলতে গেলেই তৃণমূলের কর্মী সমর্থকরা তাকে কিন্তু রাস্তায় ফেলে তাকে বেধড়ক মারধর করে। এবং একই সঙ্গে এই ঘটনায় আক্রান্ত হন আরেকজন BJP কর্মী, যার নাম জয়ন্ত জয়ধর। এবং এই ঘটনার পর অসুস্থ অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়লে কল্যাণী থানার পুলিশের সহযোগিতায় আহত শহর মন্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে।
সুজিত, এইটা আমাদের জানাও, স্পষ্টত অভিযোগ ভোটারদের তৃণমূল ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যেতে বাধা দিয়েছে এবং তার প্রতিবাদ করে BJP কর্মীকে পেটানো হয়েছে। তুমি আমাদের একবার সঙ্গে থাকো সুজিত, আমি আরেকবার ছবিটা দর্শকদের সামনে রাখবো।
যেভাবে মেরেছে, এইভাবে গণতন্ত্র লুণ্ঠন করছে, পুলিশ নীরব, দর্শক কিছু করতে পারছে না।
কে মারলো? কারা মারলো?
ক্যালেস্টার রাজুর মতন একজন মানে সাংবাদিক।
আমরা আমরা দুজন আসছিল, ওনাদেরকে বলছি আপনারা আসেন, আপনারা ভোট দেন। সঙ্গে সঙ্গে দুজনকে, আমাদের তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
সুজিত, এইটা আমাদের জানা যে এই বনগাঁ লোকসভা কেন্দ্রে পঞ্চান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং চুয়াল্লিশ কোম্পানি কিউআরটি মোতায়েন রয়েছে, তারা কোথায়? ভোটাররা যাতে ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যেতে পারে তার ব্যবস্থাপনা প্রশাসনের তরফে, নির্বাচন কমিশনের তরফে কি চোখে পড়ছে?
হ্যাঁ দেখো, একদমই তাই। যেখানকার ঘটনা সেখান থেকে কিন্তু বুথ দুশো আটষট্টি এবং দুশো উনসত্তর বুথ সেটা কিন্তু বেশ কিছুটা দূরে, এবং সেখানেই আমরা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের যে পুলিশ, কল্যাণ থানার পুলিশ, তারা কিন্তু ছিল। এবং ঘটনাস্থলে যেখানে রাস্তায় ফেলে BJP নেতাকে মারধর করা হয় তার থেকে বেশ কিছুটা দূরে পুলিশ থাকার কারণে কিন্তু এই গন্ডগোলটা হয়েছে। এবং যদিও বা ঘটনার পরপরই পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে আসে, তবে গোটা বিষয় নিয়ে কিন্তু সাময়িকভাবে একটা উত্তেজনা সৃষ্টি হলেও এখন বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। শুভ্রজিৎ।
হুম, বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। বা সুজিত, আমি আরেক দর্শকদের এখানে দেখাতে চাইবো ঠিক কি অভিযোগ করছেন তারা।
ওরা রাস্তা জাম করে ভোট আটকাচ্ছে। গ্যালেস্টার রাজুর উপস্থিতিতে ওর দাদা, তার সঙ্গে গুন্ডা মস্তান সব নিয়ে আমাকে মেরে রাস্তায় শুয়ে, আমার সাথে জয়ন্ত, আমাদের জয়ধর দুশো উনসত্তর নম্বরের বুথ প্রেসিডেন্ট, যেভাবে মেরেছে, এইভাবে গণতন্ত্র লুণ্ঠন করছে। পুলিশ নীরব, দর্শক কিছু করতে পারছে না।
তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল
গালি গালাজ।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
আপনারা কি, আপনারা কোন দল?
এইখানে এখনো আছে ওরা।
আপনারা কোন দল?
আমরা BJP করি।
আপনাদের অপরাধটা কি? মারার কারণটা কি আপনাদের?
আমরা জাস্ট আমাদের ভোটারদের জাস্ট আটকাচ্ছিল, তাদেরকে বলছিলাম আপনারা আসেন, ওদেরকেও আসতে দেয়নি, আমাদের ধরে রাস্তায় এখানে এইখানে এইমাত্র জাস্ট।